দেশ এবং দেশের বাইরে প্রবাসে সকলকে আজকের এই নতুন কন্টেন্টে স্বাগত জানাচ্ছি এবি মোস্তফা। প্রিয় মালয়েশিয়া প্রবাসগামী ভাইরা, আপনাদের সতর্ক করবার জন্য এবং আপনাদেরকে নতুন একটি তথ্য শেয়ার করবার জন্য আজকের এই কন্টেন্টটি, যেটি আমার আজকের এই থাম্বনেলে দেখিয়েছি যে মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এটি চালু হয়েছে। তো এই মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এই বিষয়টি কি এবং এটি আমাদের কর্মী ভাইদের কাছে একেবারেই নতুন মনে হতে পারে। তো আজকে এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার জন্যই এই কন্টেন্টটি। তো চলুন আগে মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এটি জেনে নেওয়ার আগে আমাদেরকে জেনে নিতে হবে মালয়েশিয়া কলিং ভিসা কি। তো মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এটি জানতে হলে অবশ্যই আমাদেরকে মালয়েশিয়া কলিং ভিসা কি এটি প্রথমে জানতে হবে। একেবারে সহজভাবে বললে কলিং ভিসা হলো মালয়েশিয়ার একটি বিশেষ ওয়ার্ক ভিসা সিস্টেম, যেখানে মালয়েশিয়ার নিয়োগকর্তা বা কোম্পানি সরাসরি বিদেশি কর্মীকে আমন্ত্রণ জানায় কাজের জন্য। অর্থাৎ কোনো কোম্পানি আপনার নামে সরকারের কাছে আবেদন করবে আর সেই অনুমোদন পেলে আপনি কলিং ভিসার মাধ্যমে মালয়েশিয়ায় কাজের জন্য যেতে পারবেন। এখানে মূল ব্যাপার হলো নিয়োগকর্তার অনুমোদন ছাড়া কেউ কলিং ভিসায় যেতে পারবেন না। এটি হলো মালয়েশিয়া কলিং ভিসার মূল থিম। এখন পার্থক্য যদি আমরা দেখি মালয়েশিয়া কলিং ভিসার ড্রাইভটা কি, তো এটি যদি আমরা জানি তাহলে কলিং ভিসা ড্রাইভ হলো মালয়েশিয়ার সরকারের একটি বিশেষ উদ্যোগ বা প্রক্রিয়া, যেখানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কিছু সেক্টরে প্রচুর সংখ্যক বিদেশি কর্মী নেওয়ার অনুমতি দেওয়া হয়। একে আপনি এক ধরনের মাস রিক্রুটমেন্ট প্রসেস বলতে পারেন। এই কলিং ভিসা ড্রাইভ এটিকে ইংরেজিতে বলতে গেলে সহজ ভাষায় মাস রিক্রুটমেন্ট এটি বোঝায়। যেমন মালয়েশিয়ার নির্মাণ খাত, প্লান্টেশন, ম্যানুফ্যাকচারিং বা সার্ভিস সেক্টরে হঠাৎ করে শ্রমিকের চাহিদা বেড়ে গেলে সরকার সেই সময় কলিং ভিসা ড্রাইভ চালু করে। এর মাধ্যমে বাংলাদেশ, নেপাল, ইন্দোনেশিয়া, ভারত সহ অনুমোদিত যে সোর্স কান্ট্রিগুলো রয়েছে সেই দেশগুলো থেকে হাজার হাজার কর্মী মালয়েশিয়াতে যেতে পারে এই মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভের মাধ্যমে। তো এটি আরেকটু বিস্তারিত যদি আমরা জানি তাহলে জানব হলো এটির প্রথম ধাপ, মালয়েশিয়ার কোম্পানি সরকারকে জানাবে তাদের কতজন বিদেশি কর্মীর প্রয়োজন। এক কথায় বলতে গেলে মালয়েশিয়া কলিং অনুমোদন যেটি, সেই অনুমোদনের পূর্বের যে বিষয়টি থাকে সেটি হলো মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ। তো দ্বিতীয় যে ধাপটি সেটি হলো সরকারের অনুমোদনের পর কোম্পানি বাংলাদেশ বা অন্য দেশের কর্মী নির্বাচনের জন্য অনুমতি পাবে।
এটি কিন্তু সহজ ভাষায় বোঝার কথা। তৃতীয় যে ধাপটি সেটি হলো অনুমোদিত রিক্রুটিং এজেন্সি বা কোম্পানি কর্মী সংগ্রহ করবে। চতুর্থ ধাপ, কর্মীর medical check up, passport verification এবং অন্যান্য কাগজপত্র সেটি সম্পূর্ণ করতে হবে। পঞ্চম ধাপে সব কিছু ঠিকঠাক থাকলে সরকার থেকে calling visa approval letter issue করা হবে। ষষ্ঠ ধাপ যেটি, সেটি হলো সেই লেটার নিয়ে কর্মী ভিসা স্ট্যাম্প করে মালয়েশিয়ায় প্রবেশ করবে। অর্থাৎ পুরো প্রক্রিয়াটি হলো নিয়োগকর্তার চাহিদা, সরকারের অনুমোদন, এজেন্সির মাধ্যমে কর্মী নির্বাচন, ভিসা অনুমোদন, মালয়েশিয়ায় প্রবেশ। এই কয়েকটি ধাপ মিলিয়ে মালয়েশিয়া কলিং ভিসা প্রসেস হয়। এখন এই মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এটি কোন কোন সেক্টরে বেশি হয় এটি আমাদের জেনে নেওয়া দরকার। প্রথমত কনস্ট্রাকশন বা নির্মাণ খাতে, দ্বিতীয়ত প্লান্টেশন বা কৃষি খাতে, তৃতীয়ত ম্যানুফ্যাকচারিং বা কারখানা খাত এবং চতুর্থ সার্ভিস সেক্টর যেমন ক্লিনার, সিকিউরিটি, হোটেল ও রেস্টুরেন্ট। এই খাতগুলোতে প্রচুর পরিমাণে আমাদের কর্মী ভাইদের চাহিদা থাকে, বিশেষ করে মালয়েশিয়াতে। মালয়েশিয়ার নির্মাণ এবং ম্যানুফ্যাকচারিং খাতে বাংলাদেশি কর্মীদের চাহিদা কিন্তু অনেক বেশি, সেটি আগে থেকেই চলমান। এই কলিং ভিসা ড্রাইভে মূলত কোনো কর্মীরা নিজেরা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন না। এটি করতে হয় মালয়েশিয়ার নিজস্ব কোম্পানি, মালয়েশিয়ার নিয়োগকর্তা, তাদেরকেই করতে হয়। তারা যখন সরকারের কাছ থেকে অ্যাপ্রুভাল পান তখন শুধুমাত্র তারা কলিং ভিসা ইস্যু করতে পারে। অনেকে হয়তো ভাববেন যে কলিং ভিসা ড্রাইভে মনে হয় মালয়েশিয়াতে কর্মী যেতে পারে এবং ম্যান টু ম্যান কর্মী হয়তোবা তারা মালয়েশিয়াতে ঢুকে যেতে পারে। এটি কিন্তু সম্ভব না। এটি শুধুমাত্র কোম্পানির জন্যই নির্ধারিত। অর্থাৎ আপনারা জানেন যে মালয়েশিয়া সরকার ইতোপূর্বেই কিন্তু ঘোষণা করেছে চব্বিশ লক্ষ প্লাস কর্মীর অনুমোদন তারা দিয়ে দিয়েছে। এই পঁচিশ সালের মধ্যে তারা এই সংখ্যক কর্মী নেবে। অর্থাৎ পঁচিশ সালের মধ্যে এ পর্যন্ত অন্যান্য সোর্স কান্ট্রিগুলো থেকে যে কর্মীগুলো নেওয়া হয়েছে সেই কর্মী ব্যতীত অন্যান্য আরও যে কর্মীর চাহিদা রয়েছে, এখন দুই লক্ষ হোক, তিন লক্ষ বা চার লক্ষ কর্মী যতটুকুই শর্ট রয়েছে সেই কর্মীগুলোর ঘাটতি পূরণ করবে বিভিন্ন সোর্স কান্ট্রি থেকে। এটি কিন্তু মালয়েশিয়া সরকার আগেই ঘোষণা দিয়েছে কলিং অ্যাপ্রুভালের মাধ্যমে। তো সেই কলিং অ্যাপ্রুভাল পাওয়ার আগ মুহূর্তে যেটি করতে হয় কোম্পানিগুলোকে, তাকেই বলে মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ। এই মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভ এই কথা বলে অনেকে হয়তো প্রতারণা করতে পারে, অনেকে হয়তো বিভিন্নভাবে আমাদের কর্মী ভাইদেরকে ব্রেন ওয়াশ করতে পারে যে মালয়েশিয়া কলিং ভিসা ড্রাইভের মাধ্যমে অলরেডি তোমাদের যাতায়াতের পথ কিন্তু সুগম হয়ে গেছে। এটি কিন্তু সঠিক নয়। তো এই বিষয়টা ইতোমধ্যে আপনারা হয়তো জেনে থাকবেন, এই কলিং ভিসা ড্রাইভ এবং মালয়েশিয়া কলিং ভিসা এই দুটোর মধ্যে কিন্তু একটা ধূম্রজাল সৃষ্টি হয়েছে। অনেকেই বিভিন্নভাবে এটিকে একটা জটিল প্রক্রিয়ার মতো করে তৈরি করে ফেলেছেন। এই বিষয়টি ক্লিয়ার করবার জন্যই আজকের এই কন্টেন্টটি। তো প্রিয় প্রবাসীগামী তথা প্রবাসী ভাইরা, বিশেষ করে আমাদের মালয়েশিয়া প্রবাসগামী ভাইরা, সবাই সতর্ক থাকবেন বিভিন্ন ধরনের প্রতারণা থেকে মূলত, কারণ এই ভাওতাবাজি কথা বলে অনেকে কিন্তু আপনাদের কাছ থেকে পাসপোর্ট বা বিভিন্ন ডকুমেন্টস অথবা টাকা পয়সা সেটি কিন্তু হাতিয়ে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।